কোনবা মাঠে চাষী তুমি ও বাজাও বসে বাঁশি, তোমার বাঁশির সুর শুনিয়া রহিতে নারী ঘরে রে। কোথায় থাকো রাখাল বন্ধুরে।
আমি তো চাহা সাহার ছেলে উজান গায়ে থাকি, বাসরি বাহা যাহিয়া সহদাই মোহনের মানুষ খুঁজি রে।
আচ্ছা তাই বুঝে।
আমি তোর আশা সাহার ছেলে রে।
ও কেমন চাও গো মোহনের মানুষ, কেমন চাও হিয়া, কেমন মানুষ পাইলে করবে তুমি বিয়ারে। কোথায় থাকো রাখাল বন্ধুরে।
আমি হলাম জুয়ারের পানি, তুমি নায়ের মাঝি, কে বাসিবে ভালো মোহরে, আমার তো কেউ নাই রে।
আচ্ছা
আমি তোর চাহা সার ছেলে রে।
তোমার সুরে বন্ধু পাগল হইয়া আমি নারী রইতে পারি, আসিলাম ছুটিয়া রে। মন যে পাগল বাঁশির সুরে গো।
তুমি হলে রাজার গো কন্যা, আমি মাঠের চাষী, কেমনে হবে তোমার আমার ভালোবাসা বাসি রে?
আরে তাতে কি হয়েছে?
তুমি তো চা
কেন বন্ধু, তাতে কি হয়েছে? তুমি চাইলে আমাদের ভালোবাসা হতে পারে। ভালোবাসা এমন জিনিস জাত ভেদাভেদ মানে না, তোমায় ছাড়া এখন আমি প্রাণেতে বাঁচব না রে।
সত্যি বলছো?
মন যে পাগল তোমার লাইগা রে।
আমি হলাম চাষার গো ছেলে, তুমি হলে কেমনে হবে তোমার আমার ভালোবাসা বাসি রে? তো চাহা সারো ছেলে রে।
আরে বন্ধু, তাতে কি হয়েছে? ওই আমি তোমায় ভালোবাসি বুঝাই কেমন করে, তোমাকে না পাইলে আমি যাব বন্ধু মরে রে। মন যে পাগল তোমার লাইগা রে।
এ কি রাজকন্যা, তুমি তুমি সত্যি বলছো?
হ্যাঁ, আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি।
আচ্ছা, তুমি হলে রাজার মেয়ে আর আমি হলাম এক সামান্য গরিব চাষার ছেলে। তোমার আমার ভালোবাসা কেমনে হবে বন্ধু?
কেন হবে না বন্ধু, সবাই তো মানুষ। আমি রাজার কন্যা বলে কি আমি তোমায় ভালোবাসতে পারি না? তোমার আমার ভালোবাসা কি কোনোদিন ঠাঁই পাবে না বন্ধু?
আচ্ছা বেশ, তুমি যখন এত করে বলছো, আচ্ছা বন্ধু, আমি তোমাকে আজ থেকে কি নামে ডাকবো বলো?
বারে, আমার নাম চাঁদ কুমারী, তাই তুমি আমাকে শুধু চাঁদ বলেই ডাকবে।